তাহের বৌড়ে আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানাল দু হাজার চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন বিসিট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কে একটা রাষ্ট্রীয় মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্ট থেকে দাঁড়ায় দাঁড়িয়ে সব নিয়ে আসে ধরে দেয় কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি তো ভুলে যাই কিভাবে যে আমার বাপের হাতটার সাথে আত্মার সাথে জড়িত আমার পুরো পরিবারের সাথে এবং কিভাবে আমার নেই ক্ষমতায় বসা হচ্ছে হ্যাঁ জিয়া তাকে ফাঁসি দিতে

আমার কাজের ব্যাপারটা আছে যে যা করে একটু বেশি বেশি আমি এটা দায়িত্ব দিই ফেল করে সংমুখ বন্ধ যায় না এটা ঠিক আছে আপনি তো আমি ওইটি বলার জন্য যে এরা কিন্তু সেই ওই সময় থেকে এরা এসব করতে যাচ্ছে এরা বন্ধ হইতে পারে না এরা বন্ধ হইতে পারে না তো তাহলে তারপর যেটা যেভাবে এটা চলছে তাহলে ওভাবেই থাকুক ফাঁকি কি আমার এটা একটু জিজ্ঞেস করার ছিল